পয়লা এপ্রিল অর্থাৎ আজ থেকে নতুন আর্থিক বর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হচ্ছে। পেনশন, বিমা, mutual fund, debit card, credit card, ঔষধ, ওয়ালেট, ভিসা প্রভৃতি ক্ষেত্রে নিয়মের পরিবর্তন হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে অর্থ সংক্রান্ত যে দশটি নিয়ম পাল্টে যাচ্ছে সেগুলি সবার জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা নিয়েই আজকের আপডেটে আলোচনা করব। এই নিয়মগুলির পরিবর্তন যা সরাসরি মানুষের পকেটে প্রভাব ফেলবে। কি কি নিয়ম পাল্টে যাচ্ছে সেটির পুরো তালিকা দেখে নিন এখন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
নতুন আর্থিক বছরের শুরুতেই যে যে নিয়মগুলি পরিবর্তন হতে চলেছে সেগুলি এখন একে একে জেনে নিন। এক, বিমা পলিসি সারেন্ডারের নিয়ম পরিবর্তন। তিন বছরের মধ্যে যদি এলআইসি বা অন্য যে কোনো বেসরকারি বিমা পলিসি সারেন্ডার করে দেওয়া হয় তাহলে সারেন্ডার ভ্যালু হিসাবে কম টাকা পাবেন। চার বছর থেকে সাত বছরের মধ্যে সেই কাজটা করা হলে সারেন্ডার ভ্যালু বাড়বে বলে আইআরডিএ অর্থাৎ ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির তরফে জানানো হয়েছে। দুই, ন্যাশনাল পেনশন সিস্টেমের লগ ইনের নয়া নিয়ম। অনলাইনে জালিয়াতি রুখতে এনপিএস অর্থাৎ ন্যাশনাল পেনশন সিস্টেমের অ্যাকাউন্টের লগ ইন প্রক্রিয়ার সুরক্ষা আরও মজবুত করা হচ্ছে। পাসওয়ার্ডের মাধ্যমে যারা এনপিএস এর সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সি সিস্টেমে লগ ইন করেন তাদের টু ফ্যাক্টর আধার অথেন্টিকেশন করতে হবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ একটি ওটিপি আসবে, সেই ওটিপি এনপিএস লগ ইন করার সময় নির্দিষ্ট ঘরে বসাতে হবে, তবেই আপনার এনপিএস অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আধার ভিত্তিক ওটিপি লগ ইন বাধ্যতামূলক করা হয়েছে। তিন, বিদেশের এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড অর্থাৎ ইটিএফ বিনিয়োগকারী প্রকল্পের ইনফ্লো বন্ধ করার নির্দেশ দিয়েছে ভারতের নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ অফ ইন্ডিয়া অর্থাৎ সেবি। সেই নির্দেশ মতো কাজ করার জন্য ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছে Association of Mutual Funds in India. চার, ওলা মানি ওয়ালেট। ওলার তরফে ঘোষণা করা হয়েছে small prepaid payment instrument wallet service চালু করা হবে তাদের পক্ষ থেকে, যা চালু হচ্ছে পয়লা এপ্রিল থেকেই। তার ফলে ওয়ালেট লোডের সর্বোচ্চ সীমা দশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সব গ্রাহককে নতুন করে কেওয়াইসি করতে হবে, না হলে তাদের আর পরিষেবা মিলবে না। পাঁচ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণের চার্জ বৃদ্ধি। পয়লা এপ্রিল থেকে এসবিআই এর বিভিন্ন কার্ডের রক্ষণাবেক্ষণের চার্জ পঁচাত্তর টাকা বাড়ানো হয়েছে। পঁচাত্তর টাকা বৃদ্ধির পরে যে চার্জ হবে সেটার সঙ্গে আরও আঠেরো পার্সেন্ট জিএসটি যোগ করতে হবে। ফলে আদতে পঁচাত্তর টাকার থেকে বেশি খরচ পড়বে সব গ্রাহকদের। স্টেট ব্যাংক তার গ্রাহকদের বিভিন্ন ডেবিট কার্ড প্রদান করে থাকে। কোন ডেবিট কার্ডে কত টাকা চার্জ বাড়ানো হয়েছে সেই নিয়ে আপনাদের এই প্রিয় চ্যানেলে আলাদা একটি ভিডিও দেওয়া রয়েছে। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার সময় উপযোগী ভিডিওটি দেখতে পারেন। ছয়, ওষুধের দাম বৃদ্ধি। পেনকিলার, অ্যান্টিবায়োটিক সহ আটশোটি জরুরি ওষুধের দাম বাড়ছে পয়লা এপ্রিল থেকেই। দাম বাড়ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ পাঁচ শতাংশ। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে দশ শতাংশ ওষুধের দাম বেড়েছিল আর দু হাজার তেইশ সালে ওষুধের দাম বৃদ্ধি পেয়েছিল বারো শতাংশ। আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শুরুতেই সেটার তুলনায় অনেকটাই কম বাড়ছে ওষুধের দাম। ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটির তরফে জানানো হয়েছে যে অ্যান্টিবায়োটিক, পেনকিলারের মতো ওষুধের দাম শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ পাঁচ শতাংশ বাড়ানো হচ্ছে। যে তালিকায় অ্যান্টিভাইরাল, ম্যালেরিয়া, টাইপ টু ডায়াবেটিসের মতো ওষুধও রয়েছে। সাত, মার্কিন ভিসার দাম বৃদ্ধি। পয়লা এপ্রিল থেকে এইচ ওয়ান বি ভিসা, অর্থাৎ আমেরিকায় যারা চাকরির সূত্রে যায় তার জন্য যে ভিসার দরকার হয়, এবার থেকে এইচ ওয়ান বি ভিসার জন্য বেশি টাকা গুনতে হবে। এতদিন আটত্রিশ হাজার টাকার মতো খরচ পড়তো, সেটা এক লপ্তে বেড়ে চৌষট্টি হাজার টাকা হয়ে যাচ্ছে, যা ভারতীয়দের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর ভারতীয় এইচ ওয়ান বি ভিসা দিয়ে আমেরিকায় যান। এইচ ওয়ান বি ভিসা ছাড়াও এল ওয়ান এবং ইবি ফাইভ ভিসারও খরচ বাড়তে চলেছে এই পয়লা এপ্রিল থেকেই। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড, কয়েকটি নির্দিষ্ট ধরনের ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়া দেওয়ার ক্ষেত্রে যে রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যেত সেটি বন্ধ হয়ে যাচ্ছে পয়লা এপ্রিল থেকেই। S B I card elite advantage, S B I card pulse, simply click, S B I card, S B I card elite কার্ডধারীদের ক্ষেত্রে সেই নিয়ম চালু হচ্ছে বলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে। নয়, ইয়েস ব্যাংকের ক্রেডিট কার্ড। যে গ্রাহকরা একটি ক্যালেন্ডার বর্ষের তিন মাসের মধ্যে দশ হাজার টাকা বা তার বেশি খরচ করবেন তারাই কমপ্লিমেন্টারি ডোমেস্টিক লাউঞ্জ অ্যাক্সেস পাবেন। অর্থাৎ যে গ্রাহক শেষ তিন মাসে দশ হাজার টাকা বা তার বেশি খরচ করবেন সেই গ্রাহক পরের তিন মাসের জন্য এই সুযোগ পাবেন ইয়েস ব্যাংক ক্রেডিট কার্ডধারীরা। দশ, অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড। আগামী বিশে এপ্রিল থেকে ম্যাগনাস ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন হচ্ছে। বিমা, সোনা, জ্বালানি তেলের ক্ষেত্রে ম্যাগনাস ক্রেডিট কার্ড ব্যবহার করলে আর রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। ডোমেস্টিক এয়ারপোর্টের লাউঞ্জের সুবিধা পাওয়ার জন্য পূর্ববর্তী তিন মাসে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা খরচ করলে তবেই তার সুবিধা পাবেন অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ডধারীরা।
এই দশটি নিয়মের পরিবর্তনের ফলে আমাদের মতো জনসাধারণের পকেটে প্রভাব যে পড়বে সে কথা বলাই বাহুল্য মাত্র।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।